আসসালামু আলাইকুম। আপনার টিকটক আইডিতে কেউ রিপোর্ট মেরেছে কিনা তা আপনি কিভাবে বুঝবেন বা আপনার টিকটক আইডিতে কে কে রিপোর্ট মেরেছে তা আপনি কিভাবে জানতে পারবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ সেই বিষয়টা বিস্তারিত জানতে পারবেন। যদি ভিডিওটা আপনি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন এবং আপনি ফাইন্ড আউট করতে পারবেন যে কে কে কোন কোন পাবলিক আপনার টিকটক আইডিতে রিপোর্ট মেরেছে। সো কিভাবে কি করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও যদি একটা লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেন বন্ধুরা, এই কাজটা করার জন্য আপনি আপনার টিকটক অ্যাকাউন্টে আসার পর আপনি আপনার এদিকে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, আপনি প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিবেন। দেন প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো আপনি এখানে কি করবেন, একদম উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট যে লাইন দেখতে পাচ্ছেন একটা, সো আপনি এই লাইনের উপর একটা ক্লিক করে দিবেন। দেন এই লাইনের উপর ক্লিক করে দিলে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি দেখতে পাচ্ছেন, আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর আপনি ক্লিক করে দিবেন। দেন সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে অসংখ্য সেটিংয়ের বিভিন্ন অপশন রয়েছে। সো আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন support and support and about নামে দেখতে পাচ্ছেন একটা report and problem support terms and policy নামে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন। সো এখানে আপনি সাপোর্ট নামে যে অপশনটা রয়েছে এই মাঝখানে যে সাপোর্ট অপশন দেখতে পাচ্ছেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। দেন এটার উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন, তারপর আপনি এখানে সেফটি সেন্টার নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেফটি সেন্টার। সো আপনি এই অপশনের উপর ক্লিক করে দিবেন। দেন এই অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো আপনি এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট রেকর্ড নামে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন এখানে উপরের দিকে। সো আপনি রিপোর্ট রেকর্ডের উপর ক্লিক করে দিবেন। দেন রিপোর্ট রেকর্ডের উপর ক্লিক করে দিলে এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনার যদি কোনো পাবলিক বা পার্সন যদি আপনাকে আপনার রিপোর্ট আপনার আইডিতে কোনো রকম রিপোর্ট দিয়ে থাকে সেক্ষেত্রে তাদের এখানে ফাইন্ড আউট করে দেবে এবং এখানে সম্পূর্ণভাবে তাদের ডিটেলস আইডি এখানে সম্পূর্ণভাবে শো হবে। যেহেতু আমার আইডিতে বা আমার প্রোফাইলে টিকটকে কোনো রকম রিপোর্ট নাই, সেখানে এখানে নো রিপোর্ট ফাউন্ড ফাউন্ড দেখাচ্ছে, তার মানে টিকটক কোনো রকম রিপোর্ট আমার এখানে কোনো রকম দেখতে পাচ্ছে না, সেটা এখানে রিপোর্ট আকারে শো হচ্ছে। সো আপনার টিকটক আইডিতে যদি কোনো রকম রিপোর্টের প্রবলেম বা থেকে থাকে বা কোনো পার্সন যদি আপনার টিকটক আইডিতে রিপোর্ট দিয়ে থাকে তাহলে খুব সহজেই এখানে সে টিকটক টিকটক থেকে আপনার রিপোর্টগুলো এখানে সম্পূর্ণভাবে তুলে ধরবে। সো বন্ধুরা, এইভাবে আপনি খুব সহজেই আপনার টিকটক আইডিতে কে কে পার্সন বা কোন পার্সন আপনার টিকটক আইডিতে রিপোর্ট মেরেছে বা রিপোর্ট দিচ্ছে সেটা অটোমেটিকভাবে আপনি এই প্রসেসের মাধ্যমে খুব সহজেই জানতে পারবেন। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন নিত্য নতুন টিপস এবং টিপসের টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।